সুপ্রিয় ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ফাইনাল পরীক্ষায় কি কি ট্রিক্স অ্যাপ্লাই করলে সহজে ভালো একটি মার্ক পাওয়া যায়। আপনার প্রস্তুতি যদি একটু দুর্বল থাকে তাহলে কি কি পদ্ধতি অবলম্বন করে শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিয়ে আপনি সহজে পাশ করতে পারবেন, কিভাবে সহজে হচ্ছে এমসিকিউ বেসড আছে কারেক্ট করতে পারবেন, কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনি খাতাটাকে অনেক সুন্দর ও মার্জিত করতে পারবেন, তারপর কভার পেজে কি কি লিখতে হয়, সবকিছু মিলিয়ে আপনি খাতায় কিভাবে লিখলে ভালো মার্ক পেতে পারেন সে ব্যাপারে মূলত আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। যারা এখনো ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে গ্রুপে যুক্ত হন নাই, যুক্ত হয়ে নেবেন। গ্রুপের লিঙ্কটি আমি অবশ্যই কমেন্টে অথবা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো চলুন তাহলে শুরু করি ক্লাস। সুপ্রিয় নার্সিং শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা diploma in nursing science and midwifery থেকে অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি থেকে ফাইনাল পরীক্ষা দিবেন, তো আপনারা কিভাবে খাতায় লিখলে ভালো মার্ক পেতে পারেন, পাশ করার কি কি টেকনিক রয়েছে, তো ফাইনাল প্রিপারেশনের জন্য কি কি পড়তে পারেন, সবকিছু মিলিয়ে আজকের ক্লাস। তো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো আপনারা যখন পরীক্ষার হলে বসবেন, ঠিক আপনাদেরকে এরকম কভার পেজ যুক্ত একটি খাতা দেওয়া হবে, ঠিক আছে? এরকম কভার পেজ যুক্ত একটি খাতা দেওয়া হবে, সেই খাতা আপনাদেরকে লিখতে হবে। তো এখন কথা হচ্ছে কি কি লিখবেন। যারা প্রথম বর্ষের শিক্ষার্থী আছেন, আপনারা অনেকে জানেন না, যারা স্পেশালি প্রথম বর্ষ, কারণ তারা এখন পর্যন্ত ফাইনাল পরীক্ষা দেন নাই, তাদের জন্য আমি প্রথম একটি ডেমো দিয়েছি, এটা একটু দেখলে বুঝতে পারবেন। যেমন এরকম একটা কোশ্চেন আপনাদেরকে দেওয়া হবে, এটা হচ্ছে 2023 সালের সেপ্টেম্বরের ফাইনাল এক্সামিনেশন কোশ্চেন। তো এখানে এটা হচ্ছে anatomy and physiology question, subject code D123, ঠিক আছে? তো এটা একটা কোশ্চেন। তো এরকম একটা কোশ্চেন যখন আপনাকে দেওয়া হবে, তো আর আপনাকে যখন একটা খাতা দেওয়া হবে, তো সেক্ষেত্রে কিভাবে কি কভার পেজ লিখবেন সেটা আমি দেখাচ্ছি। তো এরকম দুইটা খাতা আপনাকে দেওয়া হবে, তো একটা এ গ্রুপের জন্য, একটা বি গ্রুপের জন্য, ঠিক আছে? তো খাতার প্রথমে দেখেন এখানে খুব সুন্দর করে লেখা আছে এইখানে যে পরীক্ষাটা কি, এটা কোশ্চেনে দেওয়া থাকে। আপনার পরীক্ষা দিয়েছেন first year final examination September, তো এই যে এটা এখানে কমা দেওয়া আছে, ঠিক আছে? এটা আপনাদের কোশ্চেনে দেওয়া আছে, এই যে দেখেন, খেয়াল করবেন কোশ্চেনটা, এই যে কোশ্চেনে দেওয়া আছে first year final examination September 2023, ঠিক আছে? এরকম করে এটা দেখে লিখতে পারেন। তো তারপরে সেপ্টেম্বর পর যে 2023-24, 24 আপনারা এখন 24 সালে পরীক্ষা দিবেন, এজন্য 24 লিখতে হবে এখানে।
তো এখানে যে মাসে পরীক্ষা দিতেছেন সেই মাসটা লিখতে হবে। তারপর কোর্সের নাম, আপনি diploma nursing science and midwifery হলে এরকম করে লিখবেন, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি হলে তা লিখবেন। তারপর বিষয় নাম লিখবেন, তারপর এখানে বিষয় কোড, প্রত্যেক কোশ্চেনে কিন্তু যেরকম বিষয় কোড দেওয়া থাকে ওই সাবজেক্ট কোড দেখে সম্পূর্ণ লিখতে হবে। তারপরে গ্রুপ, আপনি এই গ্রুপের খাতা বানাচ্ছেন না বি গ্রুপ, এটা এখানে লিখবেন। তারপরে কেন্দ্র, আমি হচ্ছে উদাহরণস্বরূপ একটা কেন্দ্র নাম দিয়েছি এখানে nursing and midwifery college Tangail. তারপর আপনার যে 8 ডিজিটের রোল নম্বরটা সেটা এখানে লিখতে হবে। তারপরে আপনার বিএনএমসি কর্তৃক যে আইডি, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, স্টুডেন্ট নিবন্ধন নম্বর 6 ডিজিট হতে পারে, তো এটা হচ্ছে এভাবে লিখবেন এখানে। তারপর সেশন, তারপর নিচে যেটা সেটা হচ্ছে তারিখ, যেদিন পরীক্ষা সেদিনের তারিখ আপনি এখানে দিবেন। মনে করেন আপনার পরীক্ষা হচ্ছে সাপোজ 2 তারিখ, 2/12/2024, তো এটা হচ্ছে এভাবে লিখে দিবেন। এটা হচ্ছে লেখার পদ্ধতি। তো অনেকে হচ্ছে গ্রুপ এর খাতার জন্য গ্রুপে উপরে যেখানে বড় করে লিখলেও সমস্যা নাই, এটা হচ্ছে লিখলে মানে এটা একটু ভালো ভিজিবল বোঝা যায়। তো কভার পেজের আলোচনা শেষ। তো কভার পেজের পরে যে পেজ থাকে, মানে এই পেজের নিচে যে পেজ থাকে নিচে, সেই পেজে কিন্তু লেখে না, কারণ হচ্ছে এইটার লেখার দাগ এইখানে যে পেজে কভার পেজের লেখাগুলা, এই যে লেখাগুলা, এগুলো লেখার ওই পাশে একটা ছাপ কিন্তু থেকে যায়, এই জন্য নিচের পেজ বাদ দিয়ে এর পরবর্তীতে যে পেজটা সেটা থেকে লেখা শুরু করতে হয়, ঠিক আছে। এটা সম্পর্কে আপনাদের বেসিক একটা ধারণা দিলাম। তো এখন হচ্ছে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তো তার পূর্বে আপনাদেরকে diploma in nursing science midwifery সিলেবাসটার কিছু অংশ আমি দেখাবো। এখানে দেখেন anatomy and physiology course syllabus দেওয়া আছে। তো আপনারা জানেন আপনাদের পরীক্ষা বেশিরভাগ পরীক্ষা হচ্ছে 100 মার্কের পরীক্ষা। 100 মার্কের পরীক্ষার মধ্যে বেশিরভাগ পরীক্ষা হচ্ছে আপনারা দেখবেন রিটেন হচ্ছে 80 আর 20 হচ্ছে এমসিকিউ, মানে দুইটা মিলে রিটেন এক্সাম। তো তারপর হচ্ছে ওরাল এক্সাম আসে 50 মার্কের, প্র্যাকটিক্যাল হচ্ছে 50 আর ফরমেটিভ হচ্ছে অ্যাসেসমেন্ট 50। টোটাল বেশিরভাগ পরীক্ষা কিন্তু 250 মার্কের উপরে কোর্স ইভ্যালুয়েশন আর কি, সেটা একটু বলে দিলাম। তো এখন আমি আপনাদেরকে কোশ্চেনটা প্রথমে দেখাবো। কোশ্চেনটা আপনারা সবাই জানেন অলরেডি, অনেক টেস্ট পরীক্ষা তারপর মিড টার্ম পরীক্ষা দিয়েছেন, গ্রুপ এ গ্রুপ বি দুইটার জন্য আলাদা খাতা। এখন বেশিরভাগ স্টুডেন্টের ফেল আসে কি কারণে, যারা ভালো পরীক্ষা দেয় তারা হচ্ছে এ গ্রুপের খাতায় অনেকে ভুল করে বি গ্রুপের অ্যান্সার গুলো লিখে ফেলে, ঠিক আছে। এটা কখনো করা যাবে না। এ গ্রুপের অ্যান্সার অবশ্যই এ গ্রুপে লিখতে হবে, বি গ্রুপের অ্যান্সার অবশ্যই বি গ্রুপে লিখতে হবে। আর একটা ব্যাপার অনেকে ভুল করে, ভুলটা হচ্ছে উল্টাপাল্টা করে ফেলে, একটার এসএ কিউ লিখে এ বি জায়গা ফাঁকা না রেখে আবার আরেকটা লিখে ফেলে, ঠিক আছে। মনে করেন একটার এ বি লেখা শেষ, পরেরটার এ লেখছে বি লেখে নাই, জায়গা ফাঁকা রাখতে গিয়া ফাঁকা না রেখে তারপরেরটার এ লেখা শুরু করছে, বি শেষ, তারপর হচ্ছে 4 নাম্বারটার এ লেখার পরে মনে হয়েছে কি কি যে সে 2 এর বি লেখে নাই, তখন হচ্ছে আবার 2 নং প্রশ্নের উত্তর বি। আবার অনেকে হচ্ছে একটা এসএ কিউ লেখে, এসএ কিউ লেখার পরে কি করে আবার হচ্ছে আরেকটা ইকিউ লেখে, আবার আরেকটা এসএকিউ লেখে, এভাবে লেখে। এটা কিন্তু সিকোয়েন্সিয়াল অর্ডার ফলো করা হয় না এখানে। তো সেক্ষেত্রে যে খাতা দেখবে এক্সামিনার, তার কিন্তু একটা কনফিউশন সৃষ্টি হবে। অনেকে এসএকিউ নেই কিউ এগুলা কিছুই লেখে না, এক নং প্রশ্ন উত্তর দুই নং প্রশ্ন উত্তর এভাবে লিখে দেয়। তো এটাও কিন্তু ঠিক না। এসএকিউ লিখলে অবশ্যই উপরে এসএকিউ আপনি লিখে দিতে হবে। তো এগুলা নিয়ে আমি মূলত কথা বলবো, আর কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনার সর্বোচ্চ যে মার্ক, পরীক্ষায় একটি ভালো মার্ক পেতে পারেন, সেই ব্যাপারে কথা বলবো মূলত। তো চলুন শুরু করি এখন মেইন কথাগুলো। প্রথমত হচ্ছে আপনি এ গ্রুপের খাতা বি গ্রুপের খাতা কোনটা খাতা লিখবেন সেটা হচ্ছে আগে সেট আপ করবেন। মনে করেন এটা যদি আপনি এ গ্রুপের কোশ্চেন এখানে লিখেন, তাহলে খাতার উপরে তো লিখে রাখছেন অলরেডি এ গ্রুপ, তো আপনি এসএ কিউ লিখবেন না কিউ দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে আগে লিখবেন। তো প্রথমত হচ্ছে আপনাদেরকে পরামর্শ দেব এসএ কিউ দিয়ে লেখা শুরু করার জন্য, ঠিক আছে? এসএ কিউ দিয়ে লেখা শুরু করার জন্য, কেননা শেষের দিকে দেখা যায় আপনি ইকিউটা যেহেতু একটু বড় করে লিখতে হয়, আপনি সময় বের করে সময়টা মেনটেন করে একটু বড় করে লিখতে পারবেন। এই জন্য হচ্ছে এসএ কিউ দিয়ে শুরু করতে পারেন। তারপর হচ্ছে কি এক নং প্রশ্নের উত্তর এরকম করে শুরু করবেন। আমি হচ্ছে কালো কলম দিয়ে দেখাচ্ছি, যেহেতু লাল কলম দিয়ে লেখা তো আপনাদের মানে আপনারা তো কালো কলম দিয়ে লিখবেন, এই জন্য। যাই হোক, এক নং প্রশ্ন উত্তর এভাবে লেখার পরে আপনি আপনার মতো করে লেখা শুরু করবেন। মনে করেন এটা হচ্ছে এসএ কিউ লিখতেছেন, তো এতে হচ্ছে একটা ডেফিনেশন আসছে। তো ডেফিনেশনটা অবশ্যই কি করবেন, অবশ্যই হচ্ছে এক লাইনে লেখার পরে তারপর হচ্ছে অর দিয়ে আবার কি আরেকটা ডেফিনেশন দিবেন, ঠিক আছে? তো যেহেতু 2 মার্ক এতে থাকে ডেফিনেশন, বেশিরভাগ ক্ষেত্রে 2 মার্ক, 2 মার্কের জন্য অবশ্যই দুইটা ডেফিনেশন দিয়ে দিবেন। তাহলে যে এক্সামিনার আপনার খাতাটা দেখবে, মূল্যায়ন করবে, সে অবশ্যই আপনার খাতা সম্পর্কে একটা পজিটিভ ধারণা পাবে যে না, স্টুডেন্ট অনেক ভালো। আপনি যদি এক লাইনে 2 মার্কের জন্য এক লাইনে একটা ডেফিনেশন লিখে বি শুরু করেন, তাহলে এটা কিন্তু মোটেও ঠিক হবে না। আর মনে রাখবেন এসএকিউ হচ্ছে আপনার কমপক্ষে 2 থেকে 3 পেজ লিখবেন, ঠিক আছে? কমপক্ষে 2 থেকে 3 পেজ। তো এটা আপনাকে যদি লিখতে হয় সেক্ষেত্রে এটা এ লেখার যেরকম করে অর দিয়ে লেখার পরে এ শেষ করার পরে একটু ফাঁকা জায়গা রেখে তারপরে বি শুরু করবেন। বি সবসময় পয়েন্ট আকারে লিখবেন, ঠিক আছে? এখানে কি কি আসে, কজ আসে, রিস্ক ফ্যাক্টর আছে, রিস্ক ফ্যাক্টর, ম্যানেজমেন্ট, এই টাইপের আসতে পারে। যাই আসুক পয়েন্ট আকারে লিখবেন, পয়েন্ট আকারে লিখবেন। এরকম করে পয়েন্ট আকারে লিখলে লেখাটা হচ্ছে অন্য পেজে চলে যাবে দ্রুত, আর বড় করে লিখতে পারবেন। তো এই পেজে বি, প্রথম পেজে বি একদম শেষের দিক থেকে শুরু করতে পারেন, যেন অন্য পেজ আপনি পুরোটা কাভার করে 1-2 লাইন যেন তৃতীয় পেজে চলে যায়, ঠিক আছে? 1-2 লাইন যেন তৃতীয় পেজে চলে যায়। এই হচ্ছে লেখার টেকনিক। 2 থেকে 3 পেজে একটা এসএকিউ লিখবেন, একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন, আর লেখাটা যেন সুন্দর হয়। যদি কোনো কিছু ভুল করে থাকেন অবশ্যই একটানে কেটে দিবেন।
তো ডেফিনেশন ওয়ার্ড দিয়ে লিখবেন, যদি দুইটা শিখে থাকেন তাহলে এটা পদ্ধতি অবলম্বন করলে বেটার, আর একটা ডেফিনেশন শিখলেও আপনি সেটাকে 2-3 লাইনে লেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে এসএকিউ সম্পর্কে ধারণা দিতে পেরেছি। তো ইকিউ কিভাবে লিখবেন, এখন আমি ইকিউ নিয়ে একটু কথা বলবো। তো ইকিউ এর ক্ষেত্রে এখানে এসে কোশ্চেন লিখে নেবেন। ইকিউ মানে কি? এটা মূলত হচ্ছে রচনামূলক কোশ্চেন, ঠিক আছে? আপনার হচ্ছে যারা আপনার সবাই আর কি স্কুল কলেজে যখন পড়ছেন, যখন আপনারা রচনা লিখছেন, যেমন রচনা হচ্ছে আমাদের গ্রাম, তারপর হচ্ছে এরকম যত প্রকার রচনা ছিল, ড্রাগ এডিকশন, এটা সেটা সবকিছু ক্ষেত্রে আপনি কি করছেন, প্রথম হচ্ছে ইন্ট্রোডাকশন লিখছেন বা সূচনা, তারপর পয়েন্ট আকারে আকারে লিখে সেগুলো ব্যাখ্যা করছেন না। ইকিউ ঠিক ওরকমই আপনাকে ব্যাখ্যা করতে হবে, পয়েন্ট আকারে লিখে ব্যাখ্যা। শুধুমাত্র অনেকে ইকিউ 1-2 পেজের মধ্যে পয়েন্ট গুলা লিখে ব্যাখ্যা ছাড়াই কি শেষ করে দেয় 1-2 পেজের মধ্যে। না, আপনার এখানে 10 মার্ক, 10 মার্ক পেতে হলে অবশ্যই আপনাকে ভালো করে লিখতে হবে, ঠিক আছে? 10 মার্কের জন্য ব্যাখ্যা করে লিখতে হবে, পয়েন্ট আকারে লিখে পয়েন্টগুলোর ব্যাখ্যা করতে হবে। সুতরাং অবশ্যই ইকিউ কমপক্ষে 6 থেকে 7 পেজ লেখার চেষ্টা করবেন। একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন, সুন্দর করে লিখবেন, পয়েন্ট লিখবেন, পয়েন্টের ডেসক্রিপশন লিখবেন। যেমন মনে করেন ইকিউ আসলে একটা ইকিউ, এখানে উদাহরণ যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রথম ইকিউটা, different digestive system don't label the different part. তো এই ক্ষেত্রে দেখেন, তো আপনি ডাইজেস্টিভ সিস্টেম সম্পর্কে যেহেতু আসছে, তো এখানে ডাইজেস্টিভ সিস্টেমের একটা ডেফিনেশন লিখলেন সুন্দর করে, বা এটা সম্পর্কে একটা সূচনা করলেন, কয়েক লাইন লিখলেন। তারপর হচ্ছে আপনি আরেক পেজে গিয়ে ডাইজেস্টিভ সিস্টেমের চিত্র আঁকাইলেন, আপনি আপনার মতো করে খুব সুন্দর করে ডাইজেস্টিভ সিস্টেমে মনে করেন এরকম করে একটা চিত্র আঁকাইলেন, ঠিক আছে? চিত্র আঁকানোর পরে এরকম এরকম করে, মানে আপনি আপনার মতো করে চিত্র আঁকাই নিলেন, বিভিন্নভাবে চিত্র আঁকায়, মানে তারপরে আমি জাস্ট উদাহরণ দিতেছি, তো এরকম করে চিত্র আঁকায় লেভেল টেবিল করলেন। পরের পেজ থেকে আবার কি প্রত্যেকটা অর্গান, যেমন হচ্ছে এখানে এসোফেগাস, স্টোমাক, তারপর হচ্ছে লিভার, এখানে লিভার আছে, এই লিভার, তারপর গল ব্লাডার, এরকম করে কি প্রত্যেকটা, তারপর ডিউডেনাম, এখানে যদি আপনি প্যানক্রিয়াস দেন, প্যানক্রিয়াস, এরকম করে প্রত্যেকটা কি করবেন, প্রত্যেকটা অর্গান ব্যাখ্যা করবেন, প্রত্যেকটা অর্গান লোকেশন, ফাংশন, এরকম করে ব্যাখ্যা করে কমপক্ষে 6-7 পেজ লিখবেন। আপনি কমপক্ষে 10-এর মধ্যে যদি 8 পাইতে চান এরকম করে লিখতে হবে। একটা সিক্রেট বলে দেই, একজন শিক্ষক যখনই কেউ খাতা দেখে, আপনার হাতে লেখা যদি ভালো থাকে, আপনি যদি ভালো করে ডিসক্রাইব করে লেখেন, অবশ্যই ভালো মার্ক আপনাকে দিবে। যেহেতু আপনার ইকিউ এ পাস মার্ক হচ্ছে 10-এর মধ্যে 6, আর এসএকিউ হচ্ছে কি 5-এর মধ্যে কত, 3। আপনি যদি 5-এর মধ্যে এসএকিউ তে 3 পান আর হচ্ছে ইকিউ তে যদি 10-এ 6 পান, এরকম করে আবার স্মার্ট মার্ক পান, তাহলে কিন্তু পাস। সেক্ষেত্রে আপনি যদি পাস মার্ক থেকে অনেক ভালো মার্ক পেতে চান, অবশ্যই এরকম করে লিখতে হবে, ঠিক আছে? তো আরেকটা সিক্রেট বিষয় বলবো, সেটা হচ্ছে যদি কখনো ইকিউতে কোশ্চেন আসে যেখানে বলা নাই যে ড্র করো, লেবেল করো, এরকম কিছু বলা নাই, তারপর আপনি যদি সেই রিলেটেড কোনো চিত্র পারেন অবশ্যই আঁকায় দিয়ে আসবেন, আঁকায় লেবেল করে দিয়ে আসবেন, এটা আপনার প্লাস পয়েন্ট। ইকিউতে ভালো মার্ক পাওয়ার জন্য অবশ্যই চিত্র লেখার চেষ্টা করবেন। এখন যে যে সাবজেক্টে চিত্র আঁকাবেন, যে যে সাবজেক্টে চিত্র নাই সে সে সাবজেক্টের দরকার নাই, লেখা দরকার নাই। যে টপিকে চিত্র নাই সেটা সম্পর্কে চিত্র লেখা দরকার নাই, চিত্র আঁকানো দরকার নাই, অন্য কিছু করবেন যেটা হচ্ছে ডিসক্রাইব করতে বলছে ওগুলো ডিসক্রাইব করে আসবেন। আর একটা ট্রিক্স বলে দেই, যদি ইকিউতে আপনার কোশ্চেন যদি কমন আসে, আপনি কিওয়ার্ড অ্যানালাইসিস করে এই কিওয়ার্ড গুলো সম্পর্কে যা জানেন সেটাই ডিসক্রাইব করে লিখে দিবেন, কেননা পাস তো করতে হবে। যেমন মনে করেন আপনি এইখানে একটা ইকিউ কোশ্চেন দেখি, যেমন এইখানে দেখেন বলছে state the composition and function of blood, তারপর what are the difference between artery vein. এখন মনে করেন আপনি ডিফারেন্স পড়েন নাই, তারপর হচ্ছে এখানে যে কম্পোজিশন পাইতেছেন না, ফাংশন বা এগুলো আপনার মনে আছে মনে নাই, তো যেহেতু এখানে কিওয়ার্ড অ্যানালাইসিস করতে হবে, কিওয়ার্ড হচ্ছে ব্লাড, তার মানে আপনার ব্লাড সম্পর্কে আপনি যা জানেন ব্লাড সম্পর্কে সবকিছু লিখে দিয়ে আসবেন। এখানে মনে করেন আপনি পার্থক্যটা জানেন না, আর্টারি ভেইন, আর্টারি আর ভেইন এই দুটো সম্পর্কে যা জানেন লিখে দিয়ে আসবেন। আপাতত কিছু মার্ক হলেও পাবেন যা আপনাকে পাশ করতে সাহায্য করবে। তো একটা শর্ত হচ্ছে আপনি যদি পাশ করতে চান অবশ্যই আপনাকে ফুল অ্যান্সার করতে হবে। ফুল অ্যান্সার যদি আপনি না করেন তাহলে আপনার পাস মার্ক আসাটা কিন্তু খুবই টাফ। আপনি পাস মার্ক পাবেন এটা যদি আপনি আশা করেন, আপনি ফুল অ্যান্সার করেন নাই, একটাই কিউ বাদ দিয়ে আসছেন অথবা এসিকিউ, তাহলে আপনি ভুল করলেন। অবশ্যই ফুল অ্যান্সার করতে হবে এবং কি ভালোভাবে করতে হবে। অনেকে হচ্ছে সংক্ষিপ্ত করে লিখে, এটা কিন্তু ঠিক না, কখনোই ঠিক না। তো এখন থেকে হচ্ছে অবশ্যই ফাইনালে পাস করার চেষ্টা করবেন, ফাইনালে ভালো মার্ক তোলার চেষ্টা করবেন, কারণ ফাইনালে যদি পাস না করেন তো বলে মনে করেন আপনার ফাইনাল পাস আসলে না, বা আপনি আসলেই ভালো করে পড়েন নাই, আপনি লেখেন নাই, তো আবার যখন সাপ্লি দিবেন তখন মনে করেন আপনি অনেক পরিশ্রম করে পাস মার্ক তোলার চেষ্টা করলেন, কিন্তু তারপর আপনার যদি ফেল আসে তাহলে একে লস। এবার যেটা হয়েছে, পরে যদি বিএনএমসির বলেও আপনার ফেল আসে তাহলে একে লস। সুতরাং এত কিছু দরকার নেই, ফাইনালে এক চান্স পাস করে নেন, ভালো করে পড়লে ভালো করে লিখলে অবশ্যই পাস করতে পারবেন। তো ট্রিক্স হচ্ছে এটাই, আপনার যদি কোশ্চেন কমন না পড়ে তাহলে অবশ্যই কিওয়ার্ড অ্যানালাইসিস করবেন। এই যে এই কোশ্চেন হচ্ছে কিওয়ার্ড হচ্ছে কিডনি, তারপর এখানে হচ্ছে what is lung volume, এখানে হচ্ছে কিওয়ার্ড লাং। তো এই কিওয়ার্ড অ্যানালাইসিস এরকম প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের কিওয়ার্ড অ্যানালাইসিস করে অ্যান্সার করবেন, কমন না পড়লে কিছু মার্ক হলেও পাবেন, ঠিক আছে। আর হচ্ছে অনেকে পরীক্ষা খাতা মার্জিন করেন না, অবশ্যই সুন্দর করে পেন্সিল দিয়ে মার্জিন করার চেষ্টা করবেন। মার্জিন করলে শিক্ষক আপনার খাতাটা মানে পরিপাটি হিসেবে চুজ করবে, ঠিক আছে, একটা পজিটিভ ভাইব আসবে। তো মার্জিন করবেন সুন্দর করে, সুন্দর করে লিখবেন। তো অবশ্যই এ গ্রুপের কোশ্চেন এ গ্রুপে লিখবেন, বি গ্রুপের কোশ্চেন বি গ্রুপে, ঠিক আছে। আর হচ্ছে এমসিকিউ এর জন্য কিছু ট্রিক্স দিয়ে আপনাদেরকে।
তো ঠান্ডা মাথায় হচ্ছে আগে চেষ্টা করবেন যে 20 মার্কের যে এমসিকিউ সেটা যখন আপনি পাবেন, তো প্রথমে চেষ্টা করবেন বেস্ট অ্যান্সারটা আগে দেওয়ার জন্য, ঠিক আছে? ঠান্ডা মাথায় হচ্ছে বেস্ট অ্যান্সার গুলো দিবেন, এ গ্রুপ বি গ্রুপ দুই গ্রুপেরই বেস্ট অ্যান্সার গুলো দেওয়ার পরে আপনি যদি কোনোটা না পান বেস্ট অ্যান্সার, তাহলে প্রশ্ন একটু যেটা মনে হয় সঠিক উত্তর সেটা হচ্ছে আপনি একটু হালকা করে মার্ক করে পরে কোশ্চেনে চলে যাবেন। এভাবে কিন্তু সময় নষ্ট করা যাবে না। তো যেটা মনে হবে আপনার সঠিক উত্তর সেটা হালকা করে মার্ক করে রাখবেন। তো এরকম করে পরবর্তীতে যখন শেষের দিকে 15 মিনিট শেষ হয়ে যাবে, তখন ওগুলা যদি কারো কাছ থেকে শুনতে না পারেন, ওগুলো হচ্ছে আপনি যেটা মার্ক করেছিলেন ওইটা বা যেটা মনে হবে সেটা দিয়ে দিতে পারবেন। এমসিকিউ এর ক্ষেত্রে হচ্ছে যদি কোশ্চেন কমন না পড়ে, তো সেক্ষেত্রে হচ্ছে কি একটা দুইটা ফলস দিয়ে দিবেন, একটা দুইটা ফলস আইডেন্টিফাই করলে বাকি সব কি ট্রু, বাকি সব ট্রু দিয়ে দিবেন। তাহলে আপনার দেখা যাবে যে হচ্ছে মোটামুটি মানে এমসিকিউ টোটাল 10টা এমসিকিউ এর মধ্যে দেখা যায় আপনি 5-7 পাওয়ার একটা চান্স থাকে। হ্যাঁ, আর বেস্ট অ্যান্সার অনেক কোশ্চেনে কিন্তু অ্যাকসেপ্ট থাকে, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট যেটা মানে হচ্ছে নেগেটিভ, মানে এটা মানে হচ্ছে উত্তর হবে উল্টা। অনেকে এই শব্দটা না পড়ে বেস্ট অ্যান্সারের অপশন ঠিকঠাক না পড়ে অ্যান্সার করে মানে টিক চিহ্ন দিয়ে ফেলে, যেটা পরে দেখতে পারে যে ভুল। এটা কিন্তু কখনো করা যাবে না, এটা সেন্সিটিভ ইস্যু। কোশ্চেনটা ভালো করে পড়বেন, বেস্ট অ্যান্সারের কোশ্চেন ভালো করে পড়তে হবে। তো মোটামুটি আপনাদেরকে অনেক পরামর্শ দিলাম। ডিসেম্বরে হয়তো পরীক্ষা হবে আপনাদের ফাইনাল পরীক্ষা। যাই হোক, সকলেই ফাইনাল পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেন। প্রিপারেশনের জন্য কি করবেন, বোর্ড কোশ্চেন গুলো ভালো করে পড়েন। বোর্ড কোশ্চেন থেকে গতবারের মতো এবারও 5 মার্ক অবশ্যই কমন পাবেন, ঠিক আছে? এমসিকিউ রিটেন দুইটাই ভালো করে পড়েন, বোর্ড কোশ্চেন গুলা অ্যানালাইসিস করে পড়েন। এছাড়া আর কি কি পড়তে পারেন, এটা পড়া শেষ হলে আপনার হচ্ছে ঢাকা বিভাগের যে ভালো ভালো কলেজগুলো বিশেষ করে সরকারি, সেগুলোর হচ্ছে মিড টার্ম কোশ্চেন কালেক্ট করে পড়তে পারেন। কেন হচ্ছে কোশ্চেন যখন তৈরি করা হয় এই বিভিন্ন নার্সিং কলেজের মিড টার্ম ফাইনাল কোশ্চেন এগুলো কালেক্ট করে এগুলা তাদের কাছ থেকে কোশ্চেন নিয়ে কিন্তু ফাইনাল কোশ্চেন তৈরি করা হয়। তো এই জন্য বলবো ঢাকা বিভাগের স্পেশালি মিড টার্ম কোশ্চেন গুলা আপনারা কালেক্ট করে পড়তে পারেন। তো এই হচ্ছে প্রিপারেশনের জন্য কি কি পড়বেন বলে দিলাম। তো আশা করি আপনাদের অনেক উপকৃত হলো আমার এই ক্লাস থেকে। এই হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে এই ক্লাসের পরে আমরা হচ্ছে চেষ্টা করবো 1-2 দিনের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশন দেওয়ার জন্য, ফাইনাল সাজেশন, শর্ট সাজেশন, যেটা হয়তো হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেল খেয়াল করলে দু একদিনের মধ্যে diploma first year, second year, third year, midwifery first year, second year, third year আপনারা সাজেশন পাবেন, ঠিক আছে? হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেল প্রতিদিন খেয়াল করবেন, দু একদিনের মধ্যে আপনারা দেখবেন আপনাদের যে ব্যাচের ফাইনাল পরীক্ষা দেবেন সেই ব্যাচের সাজেশন পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।